তোমার নাম কি?
জামিলা।
জামিলা, তুমি সূরা ফাতিহাটা বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে কত সুন্দর করে সে কোরআনের সর্বপ্রথম সূরা, সূরা ফাতিহাটি সহি শুদ্ধভাবে তিলাওয়াত করেছে। তার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি কেক। তুমি খুশি নি?
জি।